বেশ কয়েকদিন হয়েছে আমরা কাজ শুরু করেছি। ডিসেম্বরের মাঝামাঝি করে শুরু করেছিলাম বাড়ির কাজ। বাড়ি তৈরি করতে জল লাগবে প্রচুর পরিমাণে, মশলা তৈরি করতে, গাঁথনি করতে ইত্যাদি ইত্যাদি কাজ করতে জলের তো প্রয়োজন। আবার বাড়ি তৈরি হওয়ার পরেও যারা বসবাস করবে তাদের জন্যও জলের প্রয়োজন। বিগত কয়েকদিন আমাদের এক প্রতিবেশীর কাছ থেকে জল নিয়ে কাজ এগিয়েছিল। এখন নিজেদের জল, মানে নিজেদের সাবমার্শাল বসানোর জন্য যে বোরিংটা হয় সেই বোরিং এর কাজ আজকে আমাদের শুরু হয়েছে। দেখতে দেখতে পিলারগুলো এক মানুষ সমান উঠে গেছে। বেশ কিছু বালি নামিয়েছিলাম, সেগুলো দিয়ে ভরাটের কাজ হয়েছে। এবার জলটা লাগবে, কারণ এই যে পিলারের গায়ে আমরা বালিগুলো দিয়ে ফিল করেছি, এবার তো জল দিতে হবে, প্রচুর পরিমাণে জল লাগবে। আর সেটা তো প্রতিবেশীদের কাছ থেকে নেওয়া যায় না, যায় বই কি, তবে খারাপও লাগে, কারণ দীর্ঘ কয়েক ঘন্টা ধরে জল দিতে হবে। আর এবার তো টানা কাজ হতে থাকবে, জলের কাজও প্রচন্ড চাপ পড়বে আর কি। তো সেই কথা মাথায় রেখে আমরা নিজেদের পাম্প বসানোর কাজটা এগিয়ে যাচ্ছি। স্বপ্ন ছিল এই শহরের বুকে আমার বাড়ির একটা লাইট জ্বলবে। হ্যাঁ, এই স্বপ্ন অবশ্য এখনো পূরণ হয়নি, তবে এই শহরে যে আমার বাড়িতে একটা পাম্প বসবে, আমার নিজস্ব বাড়ি হবে, এটা ভেবেই ভালো লাগছে। বাড়ি তৈরি করার জন্য লেগে পড়েছি, টুকটুক করে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসা আশীর্বাদ সাথে নিয়ে। এবার জলটাও আশা করছি আমাদের নিজস্ব হয়ে যাবে। নিজের হলে কি হয় না, যখন তখন লাগবে চালিয়ে নিতে পারবো, যতটুকু প্রয়োজন নেব, কারোর উপর ভরসা করতে হয় না, সময় অসময় নানান দিক থাকে তো। আবার এই পাম্পটা এখন বসিয়ে নিলে যেটা হবে, ধীরে ধীরে জল তুলতে তুলতে একটা সময় গিয়ে পরিষ্কার জলটা কিন্তু পাওয়া যাবে। যেহেতু একদম ফাঁকা জায়গা, আমাদের কোনো সিকিউরিটি রাত্রিবেলায় থাকছে না, বা এখানে আর কেউ থাকছে না, কোনো লেবার মিস্ত্রি কেউই। তো সেই কারণে এই জায়গাটায় পাম্পটা বসিয়ে দেওয়া কি কাজের কথা হবে, এই কথা মাথায় রেখেই আমরা অপেক্ষা করছিলাম যে কিছুদিন যাক, অন্তত অন্তত গ্যারেজ ঢালাইটা হয়ে যাক, তারপর করব। তবে না, আর অপেক্ষাটা কিন্তু সহ্য হলো না। কন্ট্রাক্টরের সাথে আলোচনা করা হলো, যোগাযোগ করা হলো, এই পাম্প বসাবেন যিনি তাদের কথা বলছি। তো যোগাযোগ হয়ে গেল, সমস্ত কিছু রেট টেট হয়ে গেল। তো সেই কারণে আমরা বসিয়েই নিলাম। মোট আমাদের যা খরচ হয়েছে, এই ভিডিওর আমাদের পাম্পের জল ওঠার সাথে সাথে আমি খরচের হিসাবটাও দিয়ে দেব। আজকে এখানে প্রতিবেশীদের কাছ থেকে জলের নেওয়াটা হচ্ছে, কারণ জল নিতে হবে বোরিং করার জন্য। সেই জন্য এদিকে আমাদের যে ট্যাঙ্কটা করা হয়েছিল সেখানে জলটাকে ভরা হচ্ছে, স্টোর করা হচ্ছে। আর এইদিকে যা যা লাগবে তার আয়োজন কিন্তু জোর কদমে চলছে।
এদিকে প্রথমেই বাঁশগুলো বেঁধে একদম উঁচু করে একটা মাচার মতো তৈরি করা হয়েছে, যেটা দিয়ে পাইপগুলোকে তুলতে নামাতে সুবিধে হবে সে কারণে। এদিকে জেনারেটর এসে গেছে, সেটাকেও নামিয়ে নিল। এবার ধীরে ধীরে সমস্ত কিছু ফিট করে নেওয়া হচ্ছে। আমরা দেখছিলাম, এর বেশি আর কি করব। বেশ ভালোই লাগছে অনুভূতিটা। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে জলটা যখন অর্ধেকটা ট্যাঙ্ক হয়ে গেল, তখন শুরু হলো বোরিং এর কাজ। বোরিং শুরু করা হওয়ার সাথে সাথেই মানে ওই একটা পাইপ দিয়ে জাস্ট বোরিং করেছে, ওই 20 ফুট না 12 ফুট এরকম কিছু একটা, তার মধ্যে কিন্তু বালি পাওয়া গিয়েছিল। আর বালি পাওয়া গিয়েছিল তাই সাথে সাথে এরা বোরিং এর কাজ বন্ধ করে দিয়েছিল, কারণ এখন সকাল থেকে একটা একটা করে কাজ শুরু করতেই অনেকটা বেলা হয়ে গেছিল, প্রায় 1টা বাজে এখন। এই রকম সময়ে বালিটা যখন পাওয়া গেল তখন কাজ কিন্তু সাথে সাথেই বন্ধ করে দিল। আমি যেভাবে ভয়েস দিচ্ছি মানে মনে হচ্ছে যেন সাথে সাথেই হয়ে গেল। 5 মিনিটের ভিডিওতে তো আর সমস্তটা বোঝানো সম্ভব নয়, তবে চেষ্টা করছি যতটা পারছি আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করা হচ্ছে সেটাই। তো শুরুতেই একটা পাইপ নামানো হচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এবার সেটা নিচের দিকে বোরিং করতে করতেই বালি পাওয়া গিয়েছিল। বেশ কয়েকজন মিলে কাজ করছিল, একজন একদম যেখানে বোরিংটা করার পর জলটা বেরিয়ে আসছে আবার জলটা ঢুকছে সেখানে মাটি সরাচ্ছিলেন, আবার কয়েকজন একদম সুন্দরভাবে ঘুরপাক ঘুরপাক খেয়ে খেয়ে কাটার কাজ চলছিল। এভাবেই দীর্ঘক্ষণ একটা প্রসেস চলার পর দেখা গেল যে বালিটা পেয়ে গেল। যেহেতু একদিনেই কাজ সম্পূর্ণ করা যাবে না, আর তাই কাজটাকে রেখে দেওয়া হলো পরের দিনের জন্য। আজকের মতো শুধুমাত্র এইটুকু কাজই হয়েছে। আমাদের সেন্টারিং মিস্ত্রি দুইজন এসেছিলেন, তারা শুধুমাত্র দাঁড়িয়ে দেখেছে আজকে, আর কিছুই করেনি। জাস্ট অ্যাজ এ গেস্ট আজকে তারা উপস্থিত ছিল, কারণ জায়গার যে মাপ কোথায় হবে না হবে সমস্ত কিছুটা তাদেরকে দেখে নিতে হচ্ছিল সমস্তটা, আর সেই কারণে তারা এসেছিল। আজ তারা কোনো কাজ করেনি, শুধুমাত্র এই জলের কাজটাই হয়েছে। ব্যাস, আশা করা যাচ্ছে গত কয়েকদিনের যে কাজের ক্ষতিটা হয়েছে, তবে আরো কয়েকদিন কাজ করলে আমাদের সেটা মেকআপ হয়ে যাবে। ব্যাস, ওই যে বললাম একটুখানি কাজ হয়েছে, আর তারপর সবাই গোছগাছ করে নিজের নিজের বাড়ি চলে গেল, আর আমিও বাড়ির দিকে রওনা দিলাম।